রাজু ভাই, আমি জানতে চাই, আপনি এই এলাকার ভোটার, এই সদরের ভোটার, এখানে BNP র চেয়ারপারসন মরহুম খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমান সর্বশেষ ভোটের লড়াইয়ে মাঠে আছেন। আপনি সারাদিন সংবাদ সংগ্রহ করতে গিয়ে কি দেখেছেন ভোটারদের, উৎসবমুখর ভোটারদের বিষয়ে আপনি একটু দয়া করে আমাদেরকে জানাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ Bangladesh Pratidin এর ডিজিটাল প্ল্যাটফর্মকে। আমি সকাল থেকে 16টি কেন্দ্র পরিদর্শন করেছি, কোথাও কোনো সমস্যা ঝামেলা দেখিনি। শান্তিপূর্ণভাবে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। সকাল থেকে যে ট্রেন্ডটা আমি লক্ষ্য করেছি সেটা হলো পুরুষের তুলনায় নারী ভোটারের সংখ্যা অনেক বেশি লক্ষণীয়, এবং এটা সম্ভবত তারা চাচ্ছে যে তারা প্রথমে এসে ভোটটা দিয়ে তারপর তাদের বাসায় ফিরে সাংসারিক কাজ বা রান্নাবান্না করবে, এই সাইকোলজি থেকে এটা হচ্ছে। দ্বিতীয়ত, 2008 সালের পরে কার্যত বগুড়ার কোনো মানুষ, কোনো ভোটার ভোটাধিকার প্রয়োগ করতেই পারেনি। এটাও আজকের নির্বাচনে একটা উৎসাহ উদ্দীপনা, বিশেষ করে নারী ভোটারদের মধ্যে এক ধরনের উদ্দীপনা বেশি লক্ষ্য করেছি। বুথ ফেরত যারা ভোট দিয়ে ফিরছেন তাদের পারস্পরিক কথাবার্তা আর কিছু জিজ্ঞাসাবাদে আমি জানতে পেরেছি যে ভোটারদের 60% প্লাস বলতে পারেন তারা ভোটটা প্রদান করছেন আমাদের জাতীয় নেতা শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমানকে, অর্থাৎ ধানের শীষকে। বগুড়ায় কিন্তু আরেকজন জাতীয় নেতা সংসদ সদস্য পদে নির্বাচন করছেন, তার নাম জনাব নাগরিক ঐক্যের জনাব মাহমুদুর রহমান মান্না। মান্না সাহেব ভোট করছেন বগুড়া 2 শিবগঞ্জ আসনে। শুরুতে যেটা ধারণা করা হয়েছিল যে শিবগঞ্জ 2 আসনে ধানের শীষ, দাঁড়িপাল্লা এবং কেটলি, অর্থাৎ মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যের দলীয় প্রতীক কেটলি সমান তালে ভোটের লড়াই চলবে। কিন্তু সকাল থেকে যে ট্রেন্ডটা লক্ষ্য করেছি এবং অন্যান্য শিবগঞ্জের অন্যান্য কেন্দ্রের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি, এখানে মাহমুদুর রহমান মান্নার কেটলি মার্কার কর্মীদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। ফলে তিনি এখানে খুবই মার্জিনাল ভোট পাবেন, এমনকি আশঙ্কা করেছেন অনেকেই যে তার জামানতও বাজেয়াপ্ত হতে পারে। বগুড়ার আরেকটি আসন, বগুড়া 4 সংসদীয় আসন, সেখানে একটি সহিংসতার ঘটনা হয়েছে। সেখানে জামাত কর্মীদের হামলায় BNP র একজন খুবই সোচ্চার মাঠকর্মী যে মাসুদ, তিনি আহত হয়েছেন এবং তার একটা চোখ নষ্ট হয়ে গেছে। এই ঘটনাটা কিন্তু ভোটের মাঠে এসে আজকের দিনে মাসুদের উপরে এই জামাতের হামলা, এটা কিন্তু BNP র পক্ষেই পরিচালিত হয়েছে।
আমি মহসিন রাজু ভাইয়ের সাথে কথা বললাম, উনি আমাদেরকে জানালেন বগুড়ার মাঠ আসলে BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে আসলে এখানে ভোটের উৎসব চলছে। প্রিয় পাঠক, আপনারা জানেন আসলে আমাদের সাথে এখন উপস্থিত আছেন এখানকার স্থানীয় ভোটাররা অনেকেই, তারা উৎসবমুখর পরিবেশে বিজয় সূচক চিহ্ন দেখাচ্ছেন। আমাদের সাথে এই সদরের ভোটার একটু কথা বলবেন, যিনি এই অঞ্চলের BNP র মিডিয়া সেলে আছেন, যিনি বগুড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব কালাম আজাদ। আপনার কাছে আমি জানতে চাই, আপনি তো ভোটের মাঠে দীর্ঘদিন উৎসবের সাথে কাজ করছেন, আসলে ভোটাররা আপনাদেরকে কি জানিয়েছে আজকে একটু বলবেন আমাদেরকে।
ধন্যবাদ। Bangladesh Pratidin এর অগণিত দর্শক শ্রোতা, আজকের এই দিনে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলার রাখাল রাজা। শ্রদ্ধাভরে স্মরণ করছি আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আপনারা জানেন যে বিগত পরপর তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলো কেমন হয়েছে, সেখানে মানুষ কিন্তু তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আমরা দেখেছি যে ভোট কেন্দ্রে কুকুর দৌড়াদৌড়ি করছে, কিন্তু কোনো মানুষ ছিল না, কোনো ভোটার ছিল না। সেইখান থেকে অনেক রক্তের বিনিময়ে আমরা 5 আগস্টে যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, তারপরে একটি সরকার গঠিত হয়েছে, সেই সরকারের অধীনে আজকের এই কাঙ্ক্ষিত দীর্ঘ 17-18 বছর পরে এই দেশের মানুষ তাদের পবিত্র আমানত, তাদের অধিকার, একটি দেশের, একটি রাষ্ট্রের জনগণের একটি অধিকার, তারা তাদের ভোটাধিকার আজকে প্রয়োগ করছে, স্বতঃস্ফূর্তভাবে প্রয়োগ করছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটি বগুড়া সদর আসনের ঠনঠনিয়া মাদ্রাসা কেন্দ্র। এই কেন্দ্রে আপনি সকাল থেকে দেখেছেন এবং আমরা দেখেছি যে এখানে মানুষ নিরবচ্ছিন্নভাবে ভোট দিচ্ছে এবং কোথাও কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা যায় নাই। আপনারা লক্ষ্য করেছেন, গতকাল বিকেল থেকে কিন্তু একটি হিউমার ছড়ানো হয়েছিল। গতকাল বিকেল থেকে কিন্তু সারা দেশে একটি রাজনৈতিক সংগঠন তাদের ব্যানারে তাদের লোকজন কিন্তু বিভিন্ন অর্থের খেলা চালাচ্ছিল, কিন্তু বাংলাদেশের জনগণ এবং ভোটকামী, গণতন্ত্রকামী জনগণ এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেটা নষ্ট করে দিয়ে, নস্যাৎ, তাদের চক্রান্তটা নস্যাৎ করে দিয়েছে। আমরা প্রত্যাশা করব যে আগামী দিনে, আগামী যে কয়েক ঘন্টা রয়েছে, সেই কয়েক ঘন্টা মানুষ যাতে নিরবচ্ছিন্নভাবে, নিরপেক্ষভাবে, কোনো রকম বাধা ছাড়াই যাতে এই ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারে, এই প্রত্যাশা প্রশাসনের কাছে আমরা রাখব। তবে যারা ভোট নিচ্ছেন, তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনারা নিরপেক্ষভাবে জনগণের যে অধিকার, সেই অধিকারটুকু প্রয়োগ করতে দিবেন। আপনারা কোনো রকম পক্ষপাতিত্ব করবেন না। এটা সাধারণ জনগণ হিসেবে আপনাদের কাছে আমাদের চাওয়া। আর আপনারা জানেন যে এটা সদর আসন, এটা বগুড়া, এই বগুড়া হচ্ছে যে BNP র দুর্গ বলা হয়ে থাকে এবং এইখানে কিন্তু জনাব তারেক রহমান BNP র চেয়ারম্যান, তিনি এখানে ভোটে দাঁড়িয়েছেন। তিনি যদি এখানকার ভোটাররা প্রত্যাশা করে যে আমরা যাকে ভোট দিচ্ছি তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে, আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক নির্বাচিত হয়ে এই বাংলাদেশের আপামর জনগণের ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে তিনি কাজ করবেন এবং বাংলাদেশের উন্নয়নে যত কিছু করতে হবে তার প্রতি কিন্তু মানুষের প্রত্যাশা। মানুষের যে এই পাহাড় সম আকাশ সম প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে বগুড়া সহ সারা বাংলাদেশের মানুষ তাকে সহযোগিতা করবে, এমনটি বগুড়ার ভোটাররা এবং বগুড়ার সাধারণ মানুষ কিন্তু প্রত্যাশা করে। Bangladesh Pratidin কে ধন্যবাদ।
প্রিয় পাঠক, আপনারা জানেন আমরা আসলে বগুড়া সংসদীয় ৭টি আসনের বিভিন্ন মানে প্রার্থীদের সাথে কথা বলছি, যেখানে বগুড়া ২ আসনে আপনার আর একটি জাতীয় নেতা মাহমুদুর রহমান মান্না প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আসলে ওই এলাকায় কোনো সাড়া ফেলতে পারেনি। ভোটের আগে তার যতটুকুই প্রচার প্রচারণা ছিল, আমরা ভোটের দিন বা ভোটের আগের পর্যন্ত মাহমুদুর রহমান মান্নার কোনো গল্প বা পোস্টার লিফলেট আমরা দেখতে পাইনি। আমরা বগুড়া ৪ সহ বগুড়া ১ এবং বগুড়া অন্য অন্য আসনে, বগুড়া ৫ আসনে আমরা যোগাযোগ করেছি। বগুড়া ৪ আসন থেকে BNP র প্রার্থী হিসেবে লড়াই লড়ছেন তিনি বগুড়া জেলা BNP র ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। তিনি আমাদেরকে জানিয়েছেন তার আসনে মূলত হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দাঁড়িপাল্লার সাথে, কিন্তু তিনি ওই আসন থেকে নির্বাচিত হবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং এই এলাকার ভোটাররা আমাদেরকে জানিয়েছেন বগুড়ার ৭ সংসদীয় আসনের ভোটাররা দীর্ঘদিন ভোট দিতে পারেনি, তারা তাদের ভোট প্রয়োগ করে ভোটের মাধ্যমে তারা একটি রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকার উপহার দেবে, যে সরকারটি বগুড়ার উন্নয়ন করবে, যে সরকারটি বগুড়ার সিটি কর্পোরেশন করবে, যে সরকারটি বগুড়া জেলাকে একটি মডেল জেলা হিসেবে পরিণত করবেন, সেই প্রত্যাশা নিয়ে তারা আসলে একটি ভোট প্রয়োগ করবেন। তারা আমাদেরকে জানিয়েছেন দীর্ঘ ১৮ বছর তারা ভোট দিতে পারেননি। সেই ক্ষেত্রে এই বগুড়ার মানুষ যেহেতু এখানকার মানুষের ৮০% মানুষ বা তারও বেশি মানুষ ধানের শীষের পক্ষে, সেহেতু তারা সবসময় ধানের শীষের পক্ষেই ভোট দেবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এই আসনে আশাবাদী, এখনও আশা হারায়নি দাঁড়িপাল্লার প্রার্থীরা, তারাও লড়ছেন জোরে সোরে। এবং আমরা আইন শৃঙ্খলা পার্টির আইন শৃঙ্খলা সদস্যদের সাথে কথা বলে জানতে পেরেছি, আসলে সংসদীয় 60টি আসনের ভেতর কোথাও কোনো দুর্ঘটনা ঘটেনি। এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি আব্দুর রহমান টুলু আপনাদেরকে আবারও লাইভে নেবো ইনশাল্লাহ। আমি Bangladesh Pratidin এর পক্ষ থেকে আপনাদের।